Episode 278, Corruption Watch বাংলাদেশ, অরবিন্দ কেজরিওয়াল, ধ্রুব রাঠী, রাজউক এবং আমাদের সর্বশেষ এপিসোড 277, রাজউক স্বর্ণের ডিম পাড়া রাজহাঁস, আসুন রাজউককে বাঁচাই, প্রকাশের পর অনেকেই ইনবক্সে নেতিবাচক মন্তব্য করেছেন। যেমন একজন লিখেছেন, রাজউককে বাঁচানো মানে দুর্নীতি ও দুদককে বাঁচানো। এরূপ আরও অনেক মন্তব্য। তাছাড়া এই এপিসোডে লাইক, কমেন্ট, শেয়ার নাই বললেই চলে। অপরদিকে রাজউকের বা এর কর্মকর্তা কর্মচারীদের সমালোচনা করা বা এদের বিরুদ্ধে যেসব এপিসোড আছে সেসবে শতাধিক লাইক, কমেন্ট, শেয়ার আছে। বাংলাদেশ সংবাদ সংস্থা তথা বাসসের সাবেক একজন প্রধান সম্পাদক ও ব্যবস্থাপনা পরিচালক অর্থাৎ এমডি, তাহার নামটি প্রকাশ করা হলো না, যিনি একজন প্রখ্যাত সাংবাদিক, লিখেছেন, Excellent efforts to expose them. What the Anti-Corruption Commission does? They do nothing before the government asks them to do. Some press conferences must be arranged to expose them. Thank you for your efforts. Regards, former chief editor and MD of the National News Agency, BSS. আমাদের কথা শুধু রাজউক বা এর কতিপয় কর্মকর্তা কর্মচারী বা কতিপয় প্লট ফ্ল্যাট অর্থাৎ ভবন ডেভেলপারের বিরুদ্ধে আমাদের কাজ নয়, আমাদের কাজ সমগ্র বাংলাদেশের দুর্নীতি নিয়ে। তবে রাজউক সংশ্লিষ্টদের নিয়ে আমাদের এপিসোডগুলোর মূল লক্ষ্য হচ্ছে তাদের নিম্নমানের দুর্নীতি, দায়িত্ব কর্তব্য অবহেলা সুনির্দিষ্টভাবে তাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া, যা ইতিপূর্বে আর কেহ করেনি। ভারতের অরবিন্দ কেজরিওয়াল যে শিক্ষাগত যোগ্যতা, যিনি একজন ডিগ্রি ইঞ্জিনিয়ার ও আয়কর বিভাগীয় সরকারি চাকরিজীবী ছিলেন, রাজনৈতিক অর্থনৈতিক জ্ঞান ও অভিজ্ঞতা দিয়ে নিয়ে শুরু করেছিলেন, আমরা তার থেকেও অধিক যোগ্যতার। কিন্তু ভারতে যে গণতন্ত্র ছিল বা আছে তা দিয়ে কেজরিওয়াল সফল হয়েছিলেন। যে কোনো বিষয়ে আমাদের বিশ্লেষণ ধ্রুব রাঠির চেয়েও বেশি বই কম নহে। Episode 143 to episode 277 তার প্রমাণ।
আমাদের গবেষণা বহু আগেই শেষ। আমাদের গবেষণার মূল লক্ষ্য হচ্ছে শুধু সমালোচনা নহে, দুর্নীতি বা ঘটনার গভীরে প্রবেশ করা এবং এর সহজ সমাধান বের করা। দুর্নীতিসহ এসব সমস্যার সমাধান বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে সম্ভব নহে। এপিসোড 246-এ আমরা বিস্তারিত বলেছি। মন্তব্য কলাম এবং ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দেওয়া হলো।